আর তোমার বলতে লাগ না, ঠাকুর ওইবার দাম শোনো,
আমরা এখন চলে এসেছি বাজারে ঠাকুর কিনতে আর বাজার করতে।
দাম বেশি বলছি। হ্যাঁ, এটাই বুঝো, আমার উপর বিশ্বাস রাখবে, সারা জীবন সব কিছু পাবে। রাজা মন্ডল যতদিন যাদবপুরে আছে ততদিন দেখবে কারো কারোর উপর ঠকতে হবে না, কিছু বলতে পারবে।
এখন ঠাকুর ঘরে সাজানোর প্রস্তুতি চলছে। এই যে সবে ঠাকুর ঘরে ঠাকুরকে এখন আমি সবে ফুল দিয়ে সাজাচ্ছি। এই যে হচ্ছে আমাদের লক্ষ্মী পুজোর বাজার, এই সব হয়ে গেছে। এই বাসনপত্র বের করে নিয়েছি, গুছিয়ে গাছিয়ে সব এবার রেডি করে নেব। আর ঠাকুরের ভোগ রান্না করতে এবার বসবে আপনাদের দাদা। তো এই সব এবার আমি সবজিগুলো কাটাকাটি করে এবার আপনার দাদার হাতের সামনে এবার দিয়ে দেব। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। এদিকে ফ্রাইড রাইসের সবজি কাটা হয়ে গেছে, এদিকে ভাজারও সবজি কাটা হয়ে গেল।
হাতির কাছে সমস্ত রেডি করে দেওয়া হয়ে গেছে। ও এখন ঠাকুরের ভোগটা বানাতে থাকুক, এদিকে আমি ঠাকুর ঘরের কাজগুলো সেরে নিই। এদিকে আমি আলপনাও দিয়ে দিয়েছি, আর ঠাকুর ঘরের যা সাজানো গোছানো কাজ আছে সেগুলো আমি এখন সেরে নেব। ঠাকুর ঘরে দেখুন ঠাকুরের মালাগুলো পরিয়ে দিয়েছি ভালো করে, আর এদিকে চন্দন বাটতে হবে, এদিকে প্রদীপটাও রেডি করতে হবে, সমস্ত কিছু আমি রেডি করে নিচ্ছি। আর এদিকে দেখুন অন্নভোগটাও হয়ে গেছে, আপনাদের দাদা আমাকে দিয়ে দিয়েছে। আমি এখন ঠাকুরের জন্যে অন্নভোগটা এখন রেডি করে নিচ্ছি। একটু পরেই ঠাকুরমশাই চলে আসবে, তখন আর তাড়া লেগে যাবে, আর এত তাড়াতাড়ির মধ্যে এইভাবে দেওয়াও যাবে না। তার জন্যে আমি এখন আস্তে আস্তে এগুলো রেডি করে নিচ্ছি। এখানে আমি পাঁচ রকম ভাজা রেডি করে নেব। আর জানেন তো, প্রত্যেক বছর এই লক্ষ্মী পুজোর দিনে আমরা ভগবানকে একটু অন্নভোগ দেওয়ার চেষ্টা করি। আর এই অন্নভোগটা জানেন তো আপনাদের দাদা নিজে হাতে প্রত্যেক বছর মাকে দেওয়ার চেষ্টা করে, আর খুব খুশিই হয় এই অন্নভোগটা ও নিজে মাকে রান্না করে দেওয়াতে। তো আমারও ভালো লাগে প্রত্যেক বছর। তো আমরা প্রত্যেক বছর মাকে একটু করে অন্নভোগ দিই। আপনারা কারা কারা বাড়িতে এইভাবে ভগবানকে অন্নভোগ লক্ষ্মী পুজোতে দেন আমাকে কমেন্ট করে জানাবেন। এখানে দেখুন দু রকমের মিষ্টি, পনির, আলুর দম, এখানে আছে পায়েস, চাটনি, ফ্রাইড রাইস আর পাঁচ রকম ভাজা। তো রেডি হয়ে গেছে। এখানে আছে ন রকমের ফলও। তো এখানে আমার সমস্ত গুছিয়ে রেডি হয়ে গেছে। চলুন এবার আমি ভগবানকে এগুলো নিবেদন করব। আর বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে আমার পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা চ্যানেলটিকে ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্লিজ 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 আপনারা চ্যানেলটিকে বেশি বেশি করে ফলো করুন আর শেয়ার করুন। ঠাকুর মশাই এসে গেছে।
সরসীজাসন সন্নিবিষ্ট কেউরবানমকর কনকা কুন্তলা কিরীটারি হিরণ্ময়ী বপুর্বেত শঙ্খচক্র গদাবদ্ধহস্তাং ওং পাপহং পাপ কর্মাং পাপতনা পাপ সম্ভবং ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হরোরি। ওং নমঃ কমলনেত্রায় হরয়ে পরমাত্মনে অশীষ ক্লেশনাশায় লক্ষ্মীকান্তায় নমস্তুতে। ওং হরে মুরারি মধুকৈটভায় যজ্ঞেশ্বর নারায়ণং কৃষ্ণ বিষ্ণুরাচং মাং জগদীরক্ষ এষ গন্ধপুষ্পং নমো বহুরূপায় নমো বিষ্ণবে নারায়ণায় নমঃ সম্প্রদানায়। ওং তুভ্যমহং ওং বিষ্ণু বরাভয়করং শান্তং করুণাময় মুদ্রাং বামনত্বদারিণ্য পক্ষবিমদরস্যিং গুচুঙ্গবর্ণাম্র কল্পং যষ্টিং ঈশাব্দাক্ষং ললিতবদনাং চন্দ্রসূর্যং নেত্রাং শ্বেতাঙ্গিং তামভয়বরদাং শ্বেতপদ্মসনস্তাং গোবিন্দ বল্লভাং দেবী ভক্তি চৈতন্যকারিণে স্নাপামি জগৎ পুষ্পং নমো গোবিন্দায় নমঃ। এষ গন্ধ পুষ্পং বৃন্দায় তুলসী দিভ্যৈ নমঃ। এষ গন্ধ পুষ্পং গণেশাদি পঞ্চদেবতাভ্যো নমঃ। এষ গন্ধ পুষ্পং আদিত্যাদি নবগ্রহেভ্যো নমঃ। এষ গন্ধ পুষ্পং কাল্যাদি মহাবিদ্যাভ্যো নমঃ। এষ গন্ধ পুষ্পং লবণাদি সপ্ত সমুদ্রেভ্যো নমঃ। এষ গন্ধ পুষ্পং গয়াদি ধামেভ্যো নমঃ। এষ গন্ধ পুষ্পং পুরীতীর্থাদিভ্যো নমঃ। এষ গন্ধ পুষ্পং নমঃ সর্বেভ্যো নমঃ। এষ গন্ধ পুষ্পং নমঃ সর্বদেবাদেবীভ্যো নমঃ। ইদং গন্ধ পুষ্পং লক্ষ্মী নারায়ণভ্যো নমঃ। এতৎ পাদার্ঘং নমো লক্ষ্মী নারায়ণভ্যো নমঃ। ওম বং এতস্য সোপকরণ নানাবিধ পক্ষফল মিষ্টান্ন ভোগ বহুরূপায় সম্প্রদানায় লক্ষ্মী নারায়ণভ্যো নমঃ। বং এতস্য ওম তদ বিরাট রাট ধীমহি প্রচোদয়াৎ জ্যোতিরশ্মিত ব্রহ্ম পূর্বপুরুষং তদ বিরাট রাট ধীমহি ধেন প্রচোদয়াৎ জ্যোতিরশ্মিত ব্রহ্ম পূর্বপুরুষং নমো ব্রহ্মণ্যং দেবায় গো ব্রাহ্মণ্যং হিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধুং দীনবন্ধুং জগৎপতি গোপেশ গোপিকাকান্তং রাধাকান্তং নমস্তুতে। হরে মুরারি মধু কৈটভারি যজ্ঞেশ্বর নারায়ণ বিষ্ণু শ্রীরাধং মঙ্গলদেরক্ষ।
এই যে আমাদের লক্ষ্মী পুজো দেখুন কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। তো এখনকার মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। তো এখনকার মতো টাটা।